তার বিচার চাই। প্রধান উপদেষ্টার কাছে আমি বিচার চাই, তার শাস্তি হোক, সে যেন শাস্তি পায়। আমার এই ভিডিওগুলো ছাড়তেছে, সে যেন শাস্তি পায়।
আসসালামু আলাইকুম, আমি ইরানি। আমি যখন মোগরাপাড়া যাই তখন আমাকে জোরপূর্বকভাবে নবীগঞ্জের সেলিম নামে পিতা মোফাজ্জল হোসেন, সে আমাকে জোরপূর্বকভাবে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পর টানা তিন মাস আমার সাথে শারীরিক মানসিক নির্যাতন করে। নির্যাতন করে একটা ঘরে বন্দি রাখে। বন্দি রাইখা বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ করে। করার পর এগুলো দিয়ে আমাকে ব্ল্যাকমেল করে। আমার ভয় ভীতি দেখাইয়া সিগনেচার নেওয়ার পর আমি পরে জানতে পারি সে আমাকে বিয়ে করে। বিয়ে করার পর তারপরও সে শারীরিক মানসিক নির্যাতন করত। নির্যাতন করার পর এক পর্যায়ে আমি পালাইয়া ওইখান থেকে চলে আসি। আসার পরে বন্দর থানায় গিয়ে আমি তার নামে একটা নারী নির্যাতন মামলা আর পর্নোগ্রাফির মামলার একটা ইয়ে করি দেই, পর্নোগ্রাফির মামলা দেই। দেওয়ার পরে সে দীর্ঘদিন জেল খাটে। জেল খাটার পরে ওইখান থেকে বের হয়ে আসে। বের হয়ে আইসা আমার বাসায় আইসা হুমকি হুমকি দেয়, সে সে ভিডিও ছেড়ে দিবে। তারপর ভিডিও ছেড়ে দিবে। তারপর হঠাৎ একদিন আমি ঢাকা যাই, ওইখান থেকে সে আবার আমাকে কিডন্যাপ করে। কিডন্যাপ করে নিয়ে যেয়া পঁচিশ দিন আমার সাথে অনেক নানা ধরনের অত্যাচার করে। অত্যাচার ভিতর সে আমার হাতগুলো কেটে বেলেট দিয়ে এগুলা কাটছে। সে খালি ঘুমের বড়ি খাওয়ায় খাওয়ায় রাখছে আমাকে, ঘুমের বড়ি খাইয়ে খাইয়ে রাখছে। সে অনেক নির্যাতন করছে। এখন এক পর্যায়ে আবার আমি ওইখান থেকে পলায় আসি। পলায় আইসা পলায় আসি। এখন এখন সে আমার নগ্ন ভিডিওগুলা সব ফেসবুক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিতেছে। সে আমার সব ভিডিওগুলো এখন ছেড়ে দিচ্ছে। তার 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 বিচার চাই।
প্রধান উপদেষ্টার কাছে আমি বিচার চাই, তার শাস্তি হোক, সে যেন শাস্তি পায়। আমার এই ভিডিওগুলো ছাড়তেছে, সে যেন শাস্তি পায়।